হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 221 সোফা। 221 চারটা সেট আজকে দেখাবো, 4 থেকে 5টা 221 সোফা দেখাবো, যে সোফাগুলো অনেক গর্জিয়াস এবং খুব সুন্দর ডিজাইনের। এই দেখেন, এইখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সিম্পল ডিজাইনের। এটা হচ্ছে নিম কাঠের তৈরি করা হয়েছে, লেকার পলিশ করা হয়েছে এবং এটাতে সুইট ভেলভেট কাপড় এবং সলিড ফোম ইউজ করা হয়েছে। কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের এবং ফোমের উপরে গ্যারান্টি থাকবে 30 বছরের। এই প্রত্যেকটা সিটের সাথে একটা করে পেয়ে যাচ্ছেন সুন্দর পিলো। এই যে বালিশ দেখতে পাচ্ছেন, আমি এই যে বালিশটা দেখাই এখানে, এই যে দেখেন ভিতরে মাইক্রোফাইবার তুলা দেওয়া তৈরি করা। এখানে আপনারা চাইলে এটা হচ্ছে বের করে আবার এটা পরিষ্কার করে আবার এর মধ্যে দিয়ে রাখবেন। এটা জিপার দেওয়া আছে এজন্য, ঠিক আছে। তো এই সোফা সেটের প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 49,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 47,900 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে দেখেন এইখানে মানে খুব সুন্দর ডিজাইনের একটি 221 সোফা। এই সোফা সেটটি তৈরি করা হয়েছে সেগুন কাঠের। এই যে দেখতে পাচ্ছেন এখানে 2 2 2 1 2, মানে 2 2 1 সোফা। প্রত্যেকটা সিটের সাথে যে দেখতে পাচ্ছেন একটা করে বালিশ, এটা হচ্ছে কন্ট্রাস্ট ফেব্রিক, দুইটাই আছে আপনার সুইট ভেলভেট কাপড়ের। এটার প্রাইস থাকবে হচ্ছে 22,900 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে 21,900 টাকা। এরপরে যে এর নিচে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেলিফোন সোফা। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র অফার প্রাইস 19,900 টাকা। 19,900 টাকা হলে মানে যে এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেল দিয়ে দেবো, 19,900 টাকায় নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মিনিস্টার সোফা। এই যে দেখেন মিনিস্টার সোফা কত সুন্দর করে এখানে সাজানো গোছানো আছে। এই যে দেখেন, এই মিনিস্টার সোফা নিতে পারবেন মাত্র 34,900 টাকা। সিম্পল ডিজাইনের মধ্যে একটা গর্জিয়াস সোফা নেবেন, একদম সিম্পল ডিজাইনের মধ্যে এটা নিতে পারবেন মাত্র 34,900 টাকা। তো যারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের RN ফার্নিচারের শোরুমে, অথবা ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।